আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কলকাতার এক শেফ থেকে এই রেসিপিটা শেখা। তো এটা হচ্ছে ভেন্ডি ভাজি ইন্ডিয়ান স্টাইলে। তো ইন্ডিয়ানরা কিভাবে ভেন্ডি ভাজি খায় আজকে সেই রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন, সুন্দর একটা রেসিপি শিখতে পারবেন। তো ফার্স্টেই আমি এখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো ভেন্ডি নিয়েছি। তো ভেন্ডিগুলো আমি ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে নিলাম। তো আপনারা ঠিক এই প্রসেসে ওয়াশ করে নেবেন। ভেন্ডিটা আগে ওয়াশ করবেন, কাটার আগে ওয়াশ করার চেষ্টা করবেন। নর্মালি আমরা যেরকম ভেন্ডি ভাজি একটু ছোট করে কাটি, তার চেয়ে একটু বড় বড় করে কাটিং করবেন। আমি যেভাবে ঠিক কাটিংটা করতেছি ঠিক এভাবে আপনারা কাটিংটা করার চেষ্টা করবেন। ইন্ডিয়ানরা যেভাবে তৈরি করে সেভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো মোটামুটি ভেন্ডিগুলো আমার কাটা হয়ে গিয়েছে। তো এবারে পেঁয়াজ, তো তারা ভেন্ডিতে একটু পেঁয়াজটা বেশি ইউজ করে, তো এখানে কিছু পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলো আমি ওপেন কাটিং কেটে নিচ্ছি। তো এবারে পেঁয়াজের যেই ইয়াগুলো আছে সেগুলো একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি, আলাদা আলাদা করে দিচ্ছি। এভাবে একবার রান্না করে দেখবেন রেসিপিটা আসলে অনেক দারুণ একটা রেসিপি, অনেক মজাদার একটা রেসিপি। তো তারা টমেটো আবার ভেন্ডিতে ইউজ করে টমেটোও দেয়, তো একটু টমেটো দিয়ে দিলাম, দুইটা টমেটো এখানে আমি নিয়েছি। তো হয়ে গেল আমাদের ভেন্ডি, পেঁয়াজ এবং টমেটো একসাথে রেডি করে নিলাম। এবারে বাগারের জন্য পেঁয়াজটা রেডি করে নেব। ফাইন জুলিয়ান করে নেবেন পেঁয়াজটা। পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভেন্ডি ভাজিটা অনেক মজা হয় আসলে সত্যি বলতে। তো এবারে রেডি করে নিব রসুন। রসুনটাও সেম প্রসেসেই জুলিয়ান কাটিং কেটে নিব, ফাইন জুলিয়ান একদম। সৌদি আরবে ইন্ডিয়ান শেফের সাথে কাজ করার সুবাদে তার কাছ থেকে এই রেসিপিটা শিখেছিলাম, খুবই মজাদার একটা রেসিপি। তো এবারে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো বন্ধুরা কাঁচামরিচটা কিন্তু কাটিং করে নিলাম। কাঁচামরিচটা একটু বেশি দিব, যেহেতু আমরা বাঙালি একটু ঝাল খাই। তো এবারে নিয়ে নিচ্ছি জিরা, আস্ত জিরা, অল্প একটু আস্ত জিরা নিয়ে নিলাম এবং নিয়ে নিলাম অল্প একটু চিলি ফ্লাক্স। তো এবারে কড়াইতে চলে যাব। প্রথমেই তেলটা দিয়ে তারপরে তেলের ভিতরে যখন হালকা গরম হবে তখন আপনারা ভেন্ডি, পেঁয়াজ, টমেটো একসাথে দিয়ে হালকা একটু সতে করে নেবেন, যাতে করে ভেন্ডির যে আঠালো ভাবটা আছে সেটা চলে যায়। তো তেলটা দিয়ে আমি হালকা একটু ভেজে নিলাম, তারপরে স্টিনারে ঝরা দিয়ে নিলাম, যাতে করে তেলটা সব ছেঁকে নিচে পড়ে যায়। তো সেই তেলটাই আবার দিয়ে দিলাম কড়াইতে। কড়াইতে দিয়ে এবারে অল্প একটু তেল দিলাম, তেল দিয়ে দিয়ে দিলাম জিরা। জিরাটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব রসুন। তো রসুন দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম চিলি ফ্লাক্সগুলা। তো দিয়ে সবকিছু দিয়ে একবারে একটু ভেজে নিব মিনিটের মতো, মিনিট তিনেকের মতো। তারপরে দিয়ে দিব ভেন্ডি, পেঁয়াজ, টমেটো দিয়ে হালকা নাড়াচাড়া করব। ভেন্ডি পাকানোর সময় সবসময় আস্তে আস্তে নাড়ার চেষ্টা করবেন, বেশি জোরে নাড়াচাড়া করলে কিন্তু ভেন্ডির ভিতর থেকে যে আঠালো ভাবটা আসে তার কারণে কিন্তু ভেন্ডির টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো এবারে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো।
তো লবণ দিয়ে আবারও হালকা একটু নাড়াচাড়া করব। সবসময় তো নর্মালি বাংলা স্টাইলে রান্না করে খান, একবার এইভাবে ট্রাই করে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। তো আশা করছি সবাই ট্রাই করবেন, সুন্দর একটা রেসিপি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে ডেকে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো রেখে দিলাম চুলার হিটটা কমিয়ে। তো মোটামুটি আমার ভেন্ডিটা কিন্তু হয়ে গিয়েছে। তো এবারে হালকা নাড়াচাড়া দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু মোটামুটি ভাজিটা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল আসতেছে ভাজি থেকে। তো আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, খুবই সুন্দর একটা রেসিপি, সুস্বাদু। তো আশা করছি বাসায় সবাই ট্রাই করবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি সবাই জানিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে সবাই শেয়ার করবেন। পরবর্তী কি রেসিপি চান সেটাও জানিয়ে দিবেন।